টেস্টে কি হতে যাচ্ছে সেই সম্পর্কে মোটামুটি একটা প্রপার পিকচার পেয়েছি। বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের দল, বাংলাদেশ দলের পারফরমেন্স, এগুলো নিয়ে তো অনেক ধরনের ডিসকাশনস হচ্ছে এবং যেহেতু বাংলাদেশ দলের পারফরমেন্সটা অ্যাজ পার এক্সপেকটেশনস আমাদের কি বলবো হ্যাপি করতে পারছে না, সেই জায়গাটায় জ্যামাইকার টেস্ট আমার কাছে মনে হয় it's going to be milestone. কি কারণে এই আলোচনা হচ্ছে সেটা টুকটাক আপনারা জানেন, ইন ডেপথ ইন ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার এই ভিডিওতে। খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ দল প্রথম টেস্টটা খারাপ করেছে, তাসকিন আহমেদ অসাধারণ বল করেছিল, জ্যামাইকা টেস্টে বাংলাদেশ ভালো করতে পারবে না, এটাই ছিল আমাদের স্বাভাবিক এক্সপেকটেশনস। কিন্তু বাংলাদেশ দল এই মুহূর্তে যেই পয়েন্টে দাঁড়িয়ে, যেই অবস্থানে দাঁড়িয়ে, সেখানটায় তারা থার্ড ইনিংসে, বাংলাদেশের সেকেন্ড ইনিংস টেস্টের থার্ড ইনিংসে এখন দুইশো এগারো রানের লিডে। বাংলাদেশ দল প্রথম ইনিংসে উইন্ডিজের থেকে আঠারো রানের লিড নিয়েছে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে জ্যামাইকাতে একশো চৌষট্টির বিপরীতে বাংলাদেশের করা একশো ছেচল্লিশে অল আউট করে দিয়েছে। নাহিদ রানা, তাসকিন আহমেদ আগের টেস্টে ফাইফার পেয়েছিলেন, নাহিদ রানা ফাইফার মেরেছেন। ব্যাটাররা ব্যাটিং করতে গিয়ে যেই কারণে বাংলাদেশ পরাজিত হয়, যেই কারণে পারে না, যে কারণে এত এত খেত আক্ষেপ, অসাধারণ করেছে। শূন্য রানে বাংলাদেশের প্রথম উইকেটের পতন ঘটে জিরোতে, এবং শূন্যে প্রথম উইকেটের পতনের পর আমরা দেখেছি একটা ফর্টি সিক্স রানসের partnership and then most important partnership in third wicket, যেখানটায় মেহেদী হাসান মিরাজ এবং সাদমান ইসলাম করেছেন সত্তর রানের জুটি। বাংলাদেশকে মূলত ট্র্যাকে রেখেছে, জয়ের সুবাস দিচ্ছে। বাংলাদেশকে কেন্দ্র করে আমাদের যে আক্ষেপগুলো ছিল সেগুলো হয়তো আজকে রাত পোহালেই আনন্দে রূপান্তরিত হবে ওই সত্তর রানের পার্টনারশিপটার কারণে। বাংলাদেশ যে পাঁচটা উইকেট হারিয়েছে, সেই পাঁচটা উইকেটে পতনের থেকেও বড় ব্যাপার যে এই পাঁচ উইকেট আসলে বাংলাদেশ হারিয়েছে কোন ওয়েতে, সেই আলোচনা একটু পরে করছি। তার আগে এই পাঁচটা উইকেট যাবার পরে যারা ব্যাটিং এ রয়েছেন, জাকের আলী অনিক উনত্রিশে এবং আমাদের তাইজুল, এই দুজন বাদ দিলেও ইয়েট টু ব্যাট, ক্রিকইনফোতে গেলে কিংবা হচ্ছে যে কোনো ক্রিকেট পোর্টাল গুলোতে গেলে লেখা থাকে না ইয়েট টু ব্যাট, এখনো ব্যাট করার বাকি, সেই লিস্টে ভাই মুমিনুল হক রয়েছেন এখনো। মানে সলিড একজন batter still waiting to come on.
বাংলাদেশ এই মুহূর্তে যে দুশো এগারো লিডে রয়েছে, বাংলাদেশ আর যদি নব্বইটা বা উননব্বইটা রান অ্যাড করতে পারে তাহলে এই লিডটা দাঁড়াবে, বা এই নব্বই উননব্বই রান যোগ করার পরে যদি বাংলাদেশ অল আউটও হয়ে যায়, উইন্ডিজের সামনে টার্গেট দাঁড়াবে three hundred plus. Let's come to the main point. জ্যামাইকার সাবাইনা পার্কে ফোর্থ ইনিংসে চেস করতে নেমে হাইয়েস্ট সাকসেসফুল চেস কত রানের? দুশো বারো। বাংলাদেশের লিড অলরেডি দুশো এগারো, হাতে পাঁচ wicket, Mominul yet to bat, উনত্রিশ রানে অপরাজিত রয়েছেন জাকের আলী অনিক। নব্বই রানের এক্সপেকটেশন আমি করেছি, এটা হওয়াই উচিত, হওয়াই উচিত। একজন সেট রয়েছেন মমিনুল হক, ব্যাট করতে নামবেন, তাইজুলও অনেকগুলো বল খেলে ফেলেছেন। এই দুজন ষষ্ঠ উইকেট জুটিতে প্রায় পঞ্চাশটা বল খেলে ফেলেছেন, মানে ফিফথ উইকেট ডাউন হবার পরেও এই দুজন মিলে প্রায় আট ওভার খেলে ফেলেছেন। তার মানে আমরা ধরেই নিতে পারি যে তারা সেট, ওয়েল সেট। যদি দুশো বারো সবচেয়ে সাকসেসফুল চেজ হয়ে থাকে ফোর্থ ইনিংসে, বাংলাদেশ সেটাকে যে ক্রস করে চলে যাবে, দুশো পঞ্চাশ ওভার হবে, সেটা নিয়ে আসলে কোনো ধরনের ডাউট নেই। এখন এই দুশো বারোর যে সাকসেসফুল চেজটা ছিল, এটা কত সালের ঘটনা? দু হাজার তিনে ওয়েস্ট ইন্ডিজই করেছিল, সাত উইকেটের জয় এনশিওর করেছিল। কিন্তু ঘটনা ঘটেছে এখন থেকে প্রায় সাড়ে একুশ বছর আগে। গত সাড়ে একুশ বছর আগে দুশো বারো রান সাকসেসফুলি চেস্ট হয়েছিল। সাড়ে একুশ বছরে দুশো বারো বা দুশো প্লাস রান চেজিং এর ক্ষেত্রে দলগুলো সাকসেসফুল হতে পারে নাই। বাংলাদেশ অলরেডি সেই বেঞ্চমার্ক পার করে ফেলেছে। এক্সপেকটেশন স্কাই হাই হচ্ছে আরো একটা কারণে, উইন্ডিজ প্রথম ইনিংসে অল আউট হয়েছে দেড়শোর নিচে, একশো চৌষট্টি করা বাংলাদেশ আঠারো রানের লিড পেয়েছে, একশো ছেচল্লিশে তাদের অল আউট করে দিয়েছে। আমরা কি আশা করতে পারি বাংলাদেশ আরো একটা ম্যাচ, অবিস্মরণীয় টেস্ট ম্যাচ উইন্ডিজের মাটিতে গিয়ে তাদের হারাবে, যখন এই দলটার প্রিমিয়াম ক্রিকেটারদের একটা বড় অংশ নেই, সাকিব আল হাসান নেই, তামিম ইকবাল বহুদিন খেলছেন না, মুশফিকুর রহিম নেই। এই নেই নেই এর হাহাকারের মাঝে তরুণ দলটা যখন তাদের নিয়মিত ক্যাপ্টেনও নেই, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজের উপর কি ধরনের প্রেশার, এই এক্সট্রিম প্রেশার কি কিভাবে একসেপ্ট করে দলকে নেতৃত্ব দিচ্ছেন, কিভাবে প্রতি আক্রমণ করে প্রতিপক্ষের বোলিং অ্যাটাকের বিপক্ষে দাঁড়িয়েছেন, বোলিং চেঞ্জের ক্ষেত্রে কিভাবে মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন, Miraz should be given a salute.
এত নেই, শান্ত নেই, মুশফিক নেই, সাকিব নেই, বাংলাদেশ এই নেইয়ের মাঝে স্বপ্নে আছে। আমি যদি বলি বাংলাদেশের ক্যারিশমার জায়গাটা কোথায়, মানে অনেক কথা বললাম, আমার কাছে মনে হয় একটু স্ট্যাটিস্টিক্যাল ডিসকাশন এই মুহূর্তে খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, বাংলাদেশ যে করেছে একশো তিরানব্বই পাঁচ উইকেটে, আঠারো রান লিড প্লাস করলে সেটা হয় দুশো এগারো। সেখানটায় বাংলাদেশ রান তুলেছে কত গড়ে? পার ওভার বাংলাদেশের রান তোলার গড়টা হচ্ছে চার দশমিক ছয় তিন। ওয়ান ডে স্টাইলে বাংলাদেশ ব্যাট করেছে। প্রথমত বাংলাদেশ ব্যাট করেছে মাত্র একচল্লিশ ওভার, তাতে বাংলাদেশ প্রায় দুশো করে ফেলেছে। একচল্লিশ ওভার চার বলে বাংলাদেশ প্রায় দুশো করেছে। এই জায়গায় সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা, যে বাংলাদেশ দলের যে ব্যাটাররা ব্যাট করেছে, দুজন তো অপরাজিত রয়েছেন, পাঁচজন আউট হয়ে গেছেন, টোটাল নাম্বার অফ ব্যাটার্স হচ্ছে সেভেন। এর মধ্যে দুজন শাহাদাত হোসেন দীপু এবং মেহেদী হাসান মিরাজ একশো সাত ওয়ান জিরো সেভেন স্ট্রাইক রেটে ব্যাট করেছেন টেস্টে। কেন করেছেন সেই ব্যাখ্যায় আসছি। একজন করেছেন আটাশ, একজন করেছেন বিয়াল্লিশ। এখন পর্যন্ত মেহেদী হাসান মিরাজের বিয়াল্লিশটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং এ যারা নেমেছেন তাদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। সাদমান করেছেন ছেচল্লিশ। এই যে একশো সাত স্ট্রাইক রেটে ব্যাট করলেন দীপু এবং মিরাজ, এর বাইরে সিক্সটি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন জাকের আলী এবং প্রায় সিক্সটি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সাদমান ইসলাম, যিনিও করেছেন ছেচল্লিশ রান। বাংলাদেশের ক্যারিশমার জায়গাটা হচ্ছে এখানটায়। এখানটায় টিকে থেকে প্রথাগত টেস্ট খেলার সুযোগ সাবাইনা পার্কে নেই। সো বাংলাদেশ কি করেছে? বাংলাদেশ করেছে কি, প্রতি আক্রমণে গেছে, কাউন্টার অ্যাটাক করেছে। একচল্লিশ ওভার চার বলে বাংলাদেশ একশো তিরানব্বই অ্যাড করেছে, পাঁচ উইকেট গেছে এবং বাংলাদেশ তাদের লিডটাকে দুশো এগারোতে নিয়ে গেছে হাতে পাঁচ উইকেট রেখে। যদি বাংলাদেশ থিতু হবার চেষ্টা করত, একশো সাত স্ট্রাইক রেটের মেহেদি মিরাজ বা দীপুরা যদি ওই পার্টিকুলার নাম্বারস অফ বল খেলতেন এবং টেস্ট মেজাজে খেলতেন, তাহলে হয়তো তাদের রান বিয়াল্লিশ আর আটাশের জায়গায় হতো বাইশ আর আঠারো, চল্লিশটা রান এখানটায় কমে আসতো। You have to understand the situation, character of the wicket, momentum of the game, how to control it, all these things in your mind. বাংলাদেশের ক্রিকেটাররা সেই কাজটা দারুণ ভাবে করেছে, that we have to make some counter attacks, এবং সেটাকে সাকসেসফুলি ডিসপ্লে করেছে বাংলাদেশের ব্যাটাররা। এখানটাই ছিল আজকে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের সবচেয়ে বড় ম্যাজিক্যাল পয়েন্ট।
এবং এই যে ম্যাজিক্যাল পয়েন্ট, এই যে চেঞ্জ, এই যে মোমেন্টাম শিফটিং, মানে আপনার তুলনামূলকভাবে তো হচ্ছে থার্ড ইনিংসে ব্যাট করাটা কঠিন হবার কথা, যেহেতু ওয়েস্ট ইন্ডিজ সেকেন্ড ইনিংসে ব্যাট করতে গিয়ে কঠিন সিচুয়েশন ফেস করেছে। বাংলাদেশ একশো চৌষট্টি করলে সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের নিজের যেটা প্রথম ইনিংস, ওয়েস্ট ইন্ডিজ করেছে একশো ছেচল্লিশ, মানে বাংলাদেশের থার্ড ইনিংসের রান তো আরো কম হওয়া উচিত। সেখানটায় এই তিন ইনিংসের মধ্যে বাংলাদেশ করেছে হাইয়েস্ট রান। কারণটা হচ্ছে বাংলাদেশ পুরোপুরি কাউন্টার অ্যাটাক নির্ভর ব্যাটিং করেছে। And all credit goes to Mohammad Salauddin. এই লাইনেই আসছিলাম। ব্যাটিং কোচ মানে শুধু স্কিল ট্রেনিং করবে, কোন একটা পার্টিকুলার জায়গায় পয়েন্টের সমস্যা হচ্ছে ব্যাটারদের শিখিয়ে দিল, এটা না ভাই। Sometimes you need to understand the momentum. Salauddin ভাইয়ের প্রথম ট্যুর, প্রথম assignment with the national team, এবং আমার কাছে মনে হয় মাথার মধ্যে ঘিলু থাকলে যে ব্যাপারটা বাংলাদেশ তাদের সেকেন্ড ইনিংসে করেছে, অ্যাপ্লাই করেছে, কোচের মাথায় ঘিলু থাকলে এমনটাই হওয়ার কথা ছিল এবং তাই হয়েছে। সবাই ভালো থাকবেন। Let's hope for the best for our beloved Bangladesh. Take great care.